আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন লাগছে? এদিকে
এটা হচ্ছে হাজি আলী পিছনের দৃশ্য। মাশাআল্লাহ, খুব সুন্দর ঢেউ আসছে, দেখতে খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। এসব জায়গায় একটু আসতে হয়, দেখার জিনিস আছে, আল্লাহর কি কুদরত সেটা দেখার অবশ্যই প্রয়োজন। এটা ঠিক হাজি আলী যে মাজার শরীফটা আছে, ঠিক তার পিছনের দৃশ্যটা এটা খুব সুন্দর লাগছে।
এই দিকটা নেবে।
আমরা এলাম, খুব ভালো লাগছে। পানির স্রোত বইছে দেখুন, জোয়ার আসতেছে, দেখতে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তবে আসতে হবে, দেখতে হবে। এখানে দেখুন, এটা হাজি আলীর ঠিক পিছনের দৃশ্যটা, পিছনের দৃশ্য, পিছনে সামনে মাজার, এটা পিছন দিকটা আছে, কিন্তু এটা হচ্ছে সব থেকে পিছনে আর কি। হাজি আলি মাজার, যেটা মাজার শরীফ আছে, এটা পিছনের দৃশ্য। আমরা পিছনে এখন আছি, ইনশাআল্লাহ সামনে যাবো, পরে আস্তে আস্তে সব আপডেট দেওয়া হবে ইনশাআল্লাহ। সকলে দোয়া রাখবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আর তোমার তুমি যাবো না।